গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন সকালে তোমাদের সাথে আমি রিম্পা চ্যাটার্জি, হোম এবং হ্যাপিনেস চ্যানেলে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
একে তো বর্ষাকাল, তার উপর বাইরে বেরোতে পারছি না, আর সমস্ত জামা কাপড় এই ঘরেই দিতে হচ্ছে। তো ঘরের অবস্থা খুবই খারাপ, তাই এই ঘরটা সর্বপ্রথম আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে নেবো, কারণ আমি নিজেই থাকতে পারছি না দেখে। আর প্রত্যেক দিন ভয় পেয়ে যাচ্ছি, এত জামা কাপড় একসাথে হয়ে গেছে, আর যে গুছোবো সেই এনার্জিটুকু যেন পারছি না। তো যাই হোক, ওটা গোছানোও হয়ে গেছে। এবার আমি চলে এসেছি রান্না করতে। রান্নার মধ্যে হবে ফুলকপির তরকারি, ভাত, ডিম এগুলো হবে। আর আমার নিজের না খুব ডালিয়ার খিচুড়ি খেতে ইচ্ছে হয়েছে, তাই আমি নিজের জন্য বানিয়ে নেব ডালিয়ার খিচুড়ি। তো রান্না করতে করতে নানান জিনিস আর কি খুঁটিনাটি করেই নিচ্ছি, তারই মধ্যে ঘরদোর মোছা টোছা সব হয়ে গেছে। আর রাতের মধ্যে হবে স্পেশাল মেনু, সেটা হচ্ছে চিলি চিকেন হবে আর চিকেন রাইস হবে। চিলি চিকেনটা কিন্তু ফাঁকিবাজি চিলি চিকেন হবে, অর্থাৎ তেল কম দিয়ে চিলি চিকেন, সেটা তোমাদেরকে আমি দেখাবো, তোমরা দেখতে থাকো।
তো এখন সন্ধ্যেবেলা আমি একটু চা করে নিচ্ছি, আর সন্ধে দেওয়া আমার হয়ে গেছে।
তো চা করতে করতে আমি চিকেনগুলো ভাজতে দিয়ে দিলাম। <clears throat> ওই যে বললাম ফাঁকিবাজি চিলি চিকেন এবং তেল কম, সেটা আমি তোমাদের আমার চ্যানেলে চোখ রেখো, আমি এর রেসিপিটা তোমাদের দিয়ে দেবো। আর চা খেতে খেতে টিভি দেখতে দেখতে আমার ওদিকে রান্নাও চলছে। আর প্রতীকের বি শিফট, তাই আমি একা একার রাজত্ব আমার। <laughs> তো এইসব কাটা হয়ে গেছে চিলি চিকেনের যা যা কিছু দরকার। আর সে চিলি চিকেনগুলো শুধু ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন আর হচ্ছে সয়া সস, নুন, লঙ্কা এইসব দিয়ে। তো এটা হচ্ছে চিকেন রাইসের জন্য কিছুটা তুলে নিয়েছি, জাস্ট ওটা ভেজে নিয়েছি, আর কিচ্ছু করিনি। তারপর যেমন চিলি চিকেন করে সেই রকমভাবেই করেছি, শুধুমাত্র কর্নফ্লাওয়ারে কোট করে যে ভাজা সেটা আমি অ্যাভয়েড করেছি। তার কারণ হচ্ছে অনেকটা তেল টেনে নেয়, আর মনে হলো যে একটু অন্যরকম করে দেখি কেমন হয়। সত্যি কথা বলতে কি টেস্টের কিন্তু কোনো ফারাক হয়নি, আমি তোমাদের একদম সত্যিই বলছি, মন থেকেই বলছি, কোনো রকম মিথ্যে কথা বলছি না, কিন্তু সত্যি টেস্টের কিন্তু কোনো ফারাক হয়নি। জাস্ট চিকেনগুলো কোটিং করে আমি ভাজিনি, অনেকটা তেলটা কম করার জন্য। তো যেমন চিলি চিকেনের প্রসেস সেরকমই করলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে দিলাম। তার আগেই দেখলে রসুন, লঙ্কা ফোড়ন দিয়ে তারপর সব কিছু দিয়ে দিলাম। দিয়ে তারপর তো তিন রকম সস দিয়ে দিলাম। চিলি চিকেন করা তো সত্যি খুবই সহজ, কষা চিকেনের থেকে চিলি চিকেনের সময়ও অনেক কম যায়, তাই না? আর তারপর সব কিছু দেওয়ার পর এবার জল দিয়ে দেবো। আর এই হচ্ছে আমার চিলি চিকেনের দেখতে এরকম হয়েছে, খেতেও কিন্তু অসাধারণই হয়েছে, তোমাদের সত্যি বলছি। আর চিলি চিকেনের রেসিপিটা তো বলেই দিলাম, আর কী বা পরের ভিডিওতে বলবো, এটাই তোমরা দেখো। আর হচ্ছে এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। আর তারই মধ্যে সবাই জানো চিলি চিকেনের থিকনেস বাড়ানোর জন্য একটু কর্নফ্লাওয়ার গুলে দেওয়া, তো আমি এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম, যাতে থিকনেসটা একটু ভালো হয়, তো সেটাই করলাম। আর একটুখানি যেন সয়া সস লাগতো আমার মনে হলো, সয়া সস আর টমেটো সস, তাই একটু অ্যাড করে দিলাম। আর দেখো নুন মিষ্টি এগুলো তো নিজেদের মতো, তাই না? আর ওইদিকে করে ফেললাম আমি চিকেন রাইস। এর রেসিপি আমি আগে দিয়েছি, তাই আর কিছু বললাম না। রাইসটা পুরোপুরি একদম দোকানের মতো হয়েছে, এটা তোমাদের বলতে পারি। রাতে খাওয়া দাওয়া মেটানোর পর রান্নাঘরটা ঠিক এই রকমভাবে রেখে আমি তবে শুতে যাই, তার কারণ সকালবেলা উঠেই রান্নাঘরটায় ঢুকেই যেন নিজের একটা ভালো লাগা তৈরি হয়। তাই সমস্ত বাসন, জানো এইসব রান্না করলে বাসন অত্যাধিক পড়ে, তো সমস্ত বাসন মেজে সমস্ত রান্নাঘর ক্লিন করে তবেই একটা আইসক্রিম খেয়ে শুয়ে পড়লাম আমি। গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।